ইউরোপিয়ান সভ্যতা কি বাঙালি মুসলমান পুরুষের কোলে এসে পড়বে? ঠিক এ ধরনের একটা প্রশ্ন করেছিলেন। সেটা হলো গিয়া নিটশে, ফ্রেডরিক উইলহেম নিটশে। তিনি প্রশ্ন করেছিলেন যে ইউরোপের সভ্যতা কি ইহুদিদের কোলে গিয়ে পড়বে কিনা, কারণ তিনি দেখেছিলেন যে প্রোটেস্ট্যান্টরা অনেক ক্ষেত্রেই সুইসাইড করতেছে, প্রোটেস্ট্যান্টরা যুদ্ধের দিকে যাচ্ছে, প্রোটেস্ট্যান্টরা অনেক বেশি আবিষ্কার করছে ঠিকই, কিন্তু জীবনে টিকে থাকার জন্য যে ভাইটালিটি বা প্রাণশক্তির দরকার সেটা প্রোটেস্ট্যান্টদের মধ্যে নাই। তাহলে তিনি প্রোটেস্ট্যান্টদের মধ্যে যেহেতু ভাইটালিটি বা প্রাণশক্তি দেখেন নাই নিটশে, তাহলে তিনি প্রাণশক্তি কার মধ্যে দেখেছিলেন? দুইটা জাতির মধ্যে দেখেছিলেন, একটা হলো গিয়া ক্যাথলিক এবং আরেকটা হলো গিয়া মুসলমান। কিন্তু তিনি ক্যাথলিক বা মুসলমানদের কোলে যায় ইউরোপের সভ্যতা পড়বে কিনা এটা বলেননি, তিনি বলেছেন যে হয়তো ইহুদিদের কোলে যায় পড়বে। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে ইহুদিদের যে আত্মবিশ্বাস, সে আত্মবিশ্বাসটা কিন্তু মুসলমান বা ঈদের মধ্যে দেখা যাচ্ছিল না। ক্যাথলিক ইউরোপ ক্যাথলিক এবং ঈদের মধ্যে প্রচণ্ড প্রোটেস্ট্যান্টদের মধ্যে প্রায় তিরিশ বছর যুদ্ধ কইরা দেখা যাচ্ছে জার্মানির অনেক লোক মারা পড়ছিল। কাজেই সেই জার্মানি থেকে যখন উঠে আসছিলেন নিটশে, তিনি তখন খুব ভালো ভালোভাবেই চিন্তা করতেন যে প্রোটেস্ট্যান্টরা ঠিক না ক্যাথলিকরা ঠিক, এবং তিনি রিয়েলাইজ করেছিলেন যে প্রোটেস্ট্যান্টরা বেশি আগানো হলেও বিজ্ঞান সাধনায় জীবনযাত্রায় উপযুক্ত কিন্তু ক্যাথলিক এবং মুসলমানরা। এবং এই জন্যই বলেছেন যে এই ক্যাথলিক বা প্রোটেস্ট ঈদের তুলনায় মুসলমানদের তুলনায় এই প্রোটেস্ট্যান্টদের টেন্ডার ফিট বা নরম পা দেখা যাচ্ছে। তাহলে আমরা শক্ত পা বা ডানা, উদ্দীপ্ত ডানা কোথায় পাবো? উদ্দীপ্ত ডানা হয়তো তিনি খুঁজে পেয়েছিলেন ইহুদিদের মধ্যে, কিন্তু আসলে কি ইহুদিরা অত খানি সবল কিনা এটা আমাদের চিন্তার বিষয়। হয়তো মুসলমানরা বা ক্যাথলিকরাই কিন্তু আস্তে আস্তে গোটা বিশ্বের নিয়ন্ত্রণ নিয়ে নেবে। যেমন আমরা দেখতেছি যে ইসে যে অন্যায়গুলো হচ্ছে প্যালেস্টাইনে, সেখানে কিন্তু আয়ারল্যান্ড কিন্তু আগে এসছে, আয়ারল্যান্ড কিন্তু প্রচণ্ডভাবে প্রতিবাদ করেছে। তো এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে যে যারা ক্যাথলিক তারা কিন্তু এই ধরনের পৈশাচিকভাবে মানুষ হত্যা এইগুলোকে তারা বিশ্বাস করে না। প্রোটেস্ট্যান্টরা কিন্তু অনেক ক্ষেত্রেই ধর্মকে মানে না। তাইলে আমাদেরকে চিন্তা করতে হবে যে এই যে ধর্মকে মানতেছি মুসলমানরা, যে ইকবালের একটা লাইন আছে এরকম যে জো সার ঝুকাতে জমিন পার ও সাহেবে নাজার নিকলা, তার নাজার বা ভিশন, এই ভিশন কিন্তু যারা ধর্ম পালন করে তাদের মধ্যে বেশি থাকে। তাহলে এই ভিশনটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যে এই ভিশনটা মুসলমান এবং ক্যাথলিক এই দুইটা জাত কিন্তু প্রচণ্ডভাবেই তারা ভিশনকে অত গুরুত্ব দেয় এবং হয়তো এই যারা ধর্মকে প্রাধান্য দিচ্ছে তাদের হাতেই হয়তো বর্তমান সভ্যতাটা পাকা ফলের মতো আইসে পড়বে। তাহলে এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে যে সাবাক, এইটাকেই তো ইকবাল একটা কথায় বলেছিলেন, সাবাকলাই তো আদালত কা সুজাত কা আদালত কা সুজাত কা सबक ले तू फिर अदालत का सुजात का लिया जाएगा काम तुझे জামানে কা ইমামত কা। বাঙালি মুস মানে হিন্দুস্তানি মুসলমানদের তিনি বলতেছেন বা পৃথিবীর মুসলমানকে ইকবাল বলতেছেন যে তুমি আবার সত্যবাদিতা, হ্যাঁ, তা এবং জ্ঞান এবং শৌর্যবীর্যের শিক্ষা নাও, তুমিই হবা যুগের নেতা। তাহলে এই ইকবা এই ইসের যেটা, যেটাকে তিনি ভবিষ্যতের নেতৃত্ব দিবে মনে করেছিলেন ইহুদিরা, কে মনে করেছিলেন? এটা হলো গিয়া এই নিটশে, হ্যাঁ, কিন্তু ইকবাল ঘোষণা করতেছেন যে মুসলমানরা আবার বিশ্বের নেতৃত্ব দেবে। তাহলে এই যে সেখানে বাঙালি মুসলমান কি নেতৃত্ব দিবে? অবশ্যই নেতৃত্ব দেবে। এই জিনিসটা আমাদের বোঝার সময় হয়ে গেছে। এই জিনিসটা যখন আমরা বুঝতে পারবো তখন কিন্তু বাঙালি মুসলমানও কিন্তু আব্দুল সালামের মতো নোবেল প্রাইজ পাবে। তারপরে এই সাদিক, মানে এই যে নাম কি বলে, সাদিক খানের মতো লন্ডনের মেয়র হবে, ঋষি সুনাকের মতো ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হবে, অথবা এই যে এই জাভেদ আখতার বা সেলিম খানের মতো জঞ্জির বা দিওয়ার মুভি লিখবে। তো সেই জিনিসটা আমাদের বাঙালি মুসলমানদেরকে বুঝে নিতে হবে যে তাদেরকে আবার পরিশ্রম, সত্যবাদিতা এবং শৌর্যবীর্য এবং জ্ঞান গবেষণার দিকে এগিয়ে আসতে হবে। তখন কি হবে যে বাঙালি মুসলমান আবার বিশ্বের লিডার হবে। আমার কথাগুলো লাগে ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।